নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ 13ই জুন বৃহস্পতিবার। তীব্র গরমে অতিষ্ঠ হয়ে উঠছে গোটা দক্ষিণবঙ্গ। টানা বেশ কয়েকদিন ধরে এই তাপপ্রবাহের ফলে এখন জ্বলে পুড়ে খাক হতে বসেছে দক্ষিণবঙ্গ। আবহাওয়া দপ্তরের আপডেট দিনের পর দিন যেন চমকপ্রদ হয়ে উঠছে। আরও তাপপ্রবাহ কতদিন থাকতে পারে, আবহাওয়া দপ্তরের আপডেট থেকে আমরা যেটুকু জানতে পারছি, চলতি সপ্তাহে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার ও শনিবার পশ্চিমের তিন জেলায় পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়া জেলাতে তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলায় মৃদু তাপপ্রবাহের সতর্কতা। বাকি জেলাগুলিতে চূড়ান্ত আর্দ্র এবং ঘামাক্ত আবহাওয়া থাকবে বলে জানানো হয়েছে। তাই আজকের এই আপডেটে আপনাদের সামনে তুলে ধরব আজ দক্ষিণবঙ্গে কোন কোন জেলায় তাপপ্রবাহ থাকছে, এই তাপপ্রবাহ আগামী আরও কতদিন চলতে পারে, কোন কোন জেলায় এই তাপপ্রবাহের সতর্কতা থাকতে পারে। তার পাশাপাশি জানাবো বৃষ্টি নিয়ে কী আপডেট জারি করা হয়েছে এবং বর্ষা কবে নাগাদ দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে। তার পাশাপাশি তুলে ধরব বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের নতুন আপডেটে কিছু পরিবর্তন করেছে কিনা, সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে তুলে ধরব আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনাদের কাছে আবারও সেই রিকোয়েস্ট করব, ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কিছুটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে পারেন। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। তীব্র তাপে পুড়ছে দক্ষিণবঙ্গ, চড়া রোদে সকালে বাইরে বেরোনো মুশকিল হয়ে গিয়েছে। ঘেমে নিয়ে সকলে এখন একটাই আরতি, কবে নামবে বৃষ্টি, বর্ষাই বা কবে আসবে। পূর্বাঞ্চলীয় প্রধান আবহাওয়া দপ্তরের অধিকর্তা সোমনাথ দত্ত জানান, কয়েকদিন পর থেকে টানা বৃষ্টি পেতে চলেছে দক্ষিণবঙ্গ। সেই সঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে উত্তরবঙ্গ জুড়ে। চলতি সপ্তাহে আজ বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার ও পরশু শনিবার পশ্চিমের তিন জেলায় পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়া এই জেলাগুলিতে তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলায় মৃদু তাপপ্রবাহের সতর্কতা, বাকি জেলাগুলিতে চূড়ান্ত আর্দ্র এবং ঘামাক্ত আবহাওয়া থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে গতকাল উত্তরবঙ্গের উপরের দিকের 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে বলে জানানো হয়েছে। মালদহ এবং দক্ষিণ দিনাজপুরের কিছু অংশে ভারী বৃষ্টিপাত হয়েছে। গতকাল দক্ষিণবঙ্গে হাওড়া, হুগলি, কলকাতা এবং উপকূলের দুই জেলা বাদ দিয়ে বাকি জেলাগুলিতে বিক্ষিপ্ত হালকা মাঝারি কোথাও কোথাও বৃষ্টিপাত ছড়িয়ে ছিটিয়ে হয়েছে বলে জানা যাচ্ছে, তবে খুবই সামান্য।
তবে আজ বৃহস্পতিবারও একই পরিস্থিতি থাকতে পারে বলে জানানো হয়েছে। অর্থাৎ বিক্ষিপ্ত ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হতে পারে বলে মনে করছেন আবহাওয়া দপ্তর। তবে আগামীকাল শুক্রবার বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা রয়েছে দক্ষিণবঙ্গে? আবহাওয়া দপ্তরের মতে 14ই জুন শুক্রবার উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণে প্রায় সমস্ত জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। অর্থাৎ আজকের বিকেলের পর থেকে আবহাওয়ায় কিছুটা পরিবর্তন আসতে পারে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম জেলায় অনেকাংশ জুড়ে বৃষ্টি হতে পারে। তবে শনিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, দুই মেদিনীপুরের কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে বইতে পারে 30 কিলোমিটার বেগে দমকা হাওয়া। শনি ও রবিবার দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা হাওয়া পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে শনিবার থেকে রাজ্যে কোথাও তাপপ্রবাহ থাকছে না বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তবে কলকাতা ও তার সংলগ্ন জেলাগুলিতে টানা বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। আজ বৃহস্পতিবার এবং আগামীকাল শুক্রবার কলকাতায় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে 15ই জুন অর্থাৎ শনিবার খুব সামান্য বৃষ্টি হতে পারে। তারপর 16ই জুন রবিবার থেকে ভালো বৃষ্টিপাতের পূর্বাভাস কলকাতা ও তার সংলগ্ন এলাকায়। রবিবার, সোমবার ও মঙ্গলবার কলকাতা ও তার সংলগ্ন অঞ্চলে আশানুরূপ বৃষ্টিপাত হতে চলেছে। আগামী সপ্তাহে বৃষ্টির পূর্বাভাস। আগামী সপ্তাহে রবিবার, সোমবার এবং মঙ্গলবার উত্তরবঙ্গের সব জেলায় যেমন ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, ওই 3 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এখন প্রশ্ন প্রত্যেকেরই, দক্ষিণবঙ্গে তাহলে বর্ষা কবে ঢুকছে, বাংলার মৌসুমি বায়ু কবে ঢুকবে সে নিয়ে এখনও কিন্তু পূর্বাভাস নেই আবহাওয়া দপ্তরের। অর্থাৎ 14 তারিখের আগে কোনো মতে বলা সম্ভব হচ্ছে না দক্ষিণবঙ্গে কবে বর্ষা ঢুকছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, জলীয় বাষ্পের আধিক্যের কারণে প্রায় সারা দেশে অনুভূত হচ্ছে অস্বস্তিকর গরম। এর মাঝে ঢাকাসহ 21টি জেলায় মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এছাড়াও 3 বিভাগের অনেক জায়গায় বৃষ্টির আভাস দিয়েছে আজ বিকেলের পর রাতের দিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। পূর্বাভাসে বলা হয়েছে, মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের অন্যত্রে মাঝারি অবস্থায় রয়েছে। টাঙ্গাইল, তার সঙ্গে ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, ঢাকা, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজশাহী, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, খাগড়াছড়ি, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মাগুরা, বরিশাল, পটুয়াখালী এবং ভোলা জেলাসমূহের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। মৌসুমি বায়ু মোটামুটি সক্রিয় থাকায় রংপুরে, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিকভাবে মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। আবহাওয়াবিদ তারিফুল নেওয়াজ কবির জানিয়েছে, আজ বুধবার সারা দেশে দিনের তাপমাত্রা কমলেও রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। বৃহস্পতিবার থেকে সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পাবে। তবে বৃহস্পতিবার থেকে সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। অতিরিক্ত আর্দ্রতার কারণে অস্বস্তি অব্যাহত থাকতে পারে। এছাড়া চলমান তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে তিনি। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।